প্রিয় দর্শক, জীবন একটাই, এখানে ভুল মানুষের সাথে সময় নষ্ট করার সুযোগ নেই। অনেকেই আছে যারা ভালোবাসার নামে কষ্ট দেয়, সম্মানের বদলে অপমান দেয় আর প্রতিশ্রুতির বদলে প্রতারণা দেয়। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমরা প্রতিদিন আপনাদের জন্য জীবনের বাস্তব সত্য ও সম্পর্কের শিক্ষা নিয়ে আসি, যা আপনার জীবনকে বদলে দিতে পারে। এখন আসুন জেনে নিই সেই ভয়ঙ্কর ৮টি লক্ষণ, যেগুলো যদি কারো মধ্যে দেখেন, তবে তার সাথে কখনো সম্পর্ক রাখবেন না। ১. বারবার ছোট করে দেখা, অপমানের শৃঙ্খল। একটি ফুল যেমন প্রতিদিন আলো আর পানি না পেলে শুকিয়ে যায়, তেমনি একজন মানুষও প্রতিদিন অপমানের আঘাতে ধীরে ধীরে ভেঙে পড়ে। যে মানুষ আপনাকে প্রতিটি মুহূর্তে ছোট করে, আপনার প্রতিটি স্বপ্নকে উপহাস করে, তার সাথে চলা মানে নিজের ভেতরের আলো নিভিয়ে ফেলা। ধরুন আপনি একদিন সাহস করে নতুন কিছু শুরু করতে চান, হয়তো চাকরি, হয়তো ব্যবসা, হয়তো কোনো নতুন দক্ষতা। তখন সে যদি বলে এসব তোমার দ্বারা হবে না, তাহলে সেই কথা আপনাকে ভিতর থেকে দুর্বল করে দেয়। অথচ সত্যিকারের সঙ্গী বলবে, আমি আছি তোমার সাথে, চেষ্টা করো। যে সম্পর্ক আপনাকে প্রতিদিন ভেঙে দেয়, সেই সম্পর্ককে আঁকড়ে ধরা মানে নিজের জীবনকেই শৃঙ্খলে বাঁধা। ২. কেবল নিজের স্বার্থ খোঁজা, ভালোবাসার নামে ব্যবহার। ভালোবাসা হলো দুইজনের সমান বিনিয়োগ, কিন্তু যদি কেউ বারবার শুধু নেয়, আপনাকে ব্যবহার করে আর আপনাকে কিছু ফিরিয়ে না দেয়, তাহলে সেটা ভালোবাসা নয়, সেটা এক প্রকার ব্যবসা। এমন মানুষকে আপনি চিনবেন সহজেই। যখন তার দরকার হয় তখন সে আপনাকে খুঁজে পায়, কিন্তু আপনার দরকার হলে সে ব্যস্ত হয়ে যায়। সে আপনার সুখকে ব্যবহার করে, কিন্তু আপনার কষ্ট ভাগ নিতে চায় না। ভাবুন তো, প্রতিদিন শুধু আপনি দিচ্ছেন সময়, ভালোবাসা, মনোযোগ, অর্থ, কিন্তু কোনোদিনই ফেরত পাচ্ছেন না। এমন সম্পর্ক ধীরে ধীরে আপনাকে ফাঁকা করে দেবে। ৩. বিশ্বাসের অভাব, সন্দেহের বিষ। সন্দেহ একবার ঢুকে গেলে তা ক্যান্সারের মতো ছড়িয়ে পড়ে। যে মানুষ প্রতিদিন আপনার ফোন চেক করে, আপনার প্রতিটি বন্ধুর সাথে সম্পর্ক নিয়ে খোঁচা দেয় বা আপনাকে বারবার জিজ্ঞাসা করে তুমি কোথায় ছিলে, সে কখনোই আপনাকে শান্তি দিতে পারবে না। বিশ্বাস ছাড়া সম্পর্ক হল দম বন্ধ হয়ে আসা ঘর। সেখানে আপনি যতই ভালো কাজ করেন, যতই বিশ্বস্ত থাকেন, আপনার ভালোবাসাকে প্রমাণ করার বোঝা প্রতিদিন আপনাকেই বইতে হয়। একজন মানুষ যখন বারবার প্রমাণ চায়, তখন সে আসলে নিজের অনিশ্চয়তা আপনাদের সম্পর্কে চাপিয়ে দেয়, আর এতে আপনি ক্লান্ত, দুর্বল ও মানসিকভাবে ভেঙে পড়েন। ৪. রাগের আগুন, নিয়ন্ত্রণহীন মানুষ। রাগ মানুষের স্বাভাবিক অনুভূতি, কিন্তু নিয়ন্ত্রণহীন রাগ ধ্বংস ডেকে আনে। এমন মানুষকে প্রথমে হয়তো আপনি ক্ষমা করবেন, ভাববেন সে হয়তো শুধু একদিনের জন্য রেগে গেছে, কিন্তু ধীরে ধীরে দেখবেন তার রাগই হয়ে উঠছে আপনার ভয়ের কারণ।
ধরুন আপনি কোনো ছোট ভুল করলেন আর সে প্রচণ্ড চিৎকার শুরু করল, আপনাকে অপমান করল, এমনকি জিনিসপত্র ছুঁড়ে ফেলল। আজ সে শুধু জিনিস ভাঙছে, কাল হয়তো আপনাকেও আঘাত করবে। একজন সত্যিকারের সঙ্গী কখনো আপনাকে ভয় দেখাবে না, বরং সে তার রাগ নিয়ন্ত্রণ করবে, কারণ আপনার মানসিক শান্তি তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ৫. সাফল্যে ঈর্ষা, ভালোবাসার নামে প্রতিদ্বন্দ্বী। যে আপনাকে ভালোবাসে সে আপনার সাফল্যে আনন্দ পাবে, কিন্তু যদি সে আপনার প্রতিটি অগ্রগতিতে বিরক্ত হয়, ঈর্ষান্বিত হয়, এমনকি গোপনে চায় আপনি ব্যর্থ হন, তাহলে বুঝবেন সে আপনার সঙ্গী নয়, প্রতিদ্বন্দ্বী। ভাবুন তো, আপনি জীবনে একটি বড় সাফল্য পেলেন, হয়তো চাকরিতে পদোন্নতি হল, হয়তো কোনো স্বপ্ন পূর্ণ হল। তখন আপনার সঙ্গী যদি খুশি হওয়ার বদলে নীরব থাকে বা আপনার কৃতিত্বকে খাটো করে, তাহলে সে আসলে আপনার আনন্দ সহ্য করতে পারছে না। এমন সম্পর্ক আপনাকে কখনো উজ্জ্বল হতে দেবে না। সে চায় আপনি তার নিচে থাকুন, সমান হতে পারবেন না। ৬. সব সময় পরিবর্তন করতে চাওয়া, নিয়ন্ত্রণের খাঁচা। একজন মানুষ যেমন আছেন তাকে তেমনভাবেই ভালোবাসতে হয়, কিন্তু যদি কেউ সব সময় চায় আপনি বদলে যান, আপনার পোশাক, আপনার স্বভাব, আপনার স্বপ্ন, তাহলে বুঝবেন সে আপনাকে ভালোবাসছে না, বরং নিয়ন্ত্রণ করছে। এমন মানুষ ধীরে ধীরে আপনার ভেতরের সত্যকে মেরে ফেলে। আপনি নিজের মতো থাকবেন না, বরং অন্যের পছন্দের ছাঁচে বন্দী হয়ে যাবেন। সত্যিকারের ভালোবাসা মানে আপনাকে স্বাধীনতা দেওয়া, আপনাকে যেমন আছেন তেমন মেনে নেওয়া। যে ভালোবাসা স্বাধীনতা কেটে দেয় তা ভালোবাসা নয়, শিকল। ৭. দুঃসময় একা ফেলে দেওয়া, মুখোশ উন্মোচন। জীবনে দুঃসময় আসবেই, আর তখনই বোঝা যায় কারা সত্যিকারের সঙ্গী। সুখের দিনে পাশে থাকা সহজ, কিন্তু দুঃসময় পাশে থাকাই আসল পরীক্ষা। যদি সে আপনার কষ্টের দিনে আপনাকে ফেলে যায়, ফোন না তোলে, অজুহাত বানায়, তাহলে বুঝবেন সে কেবল আনন্দের সঙ্গী ছিল। এমন মানুষকে আঁকড়ে ধরা মানে কষ্টকে আমন্ত্রণ জানানো। ভালোবাসা মানে একে অপরের হাত ধরে ঝড় পার হওয়া। যে ঝড়ের সময় পালিয়ে যায় সে আপনার নৌকার নাবিক নয়। ৮. ভালোবাসার অবহেলা, শূন্যতার সম্পর্ক। ভালোবাসা মানে গুরুত্ব দেওয়া, সময় দেওয়া, যত্ন নেওয়া। কিন্তু যদি সে সবসময় আপনাকে অবহেলা করে, আপনার অনুভূতিকে গুরুত্ব না দেয়, আপনার দেওয়া যত্নকে তুচ্ছ করে, তাহলে সেই সম্পর্ক ফাঁপা। একতরফা ভালোবাসা কখনো সুখ দেয় না, বরং প্রতিদিন ভেতর থেকে ভেঙে ফেলে। যে আপনার ভালোবাসাকে মূল্য দিতে জানে না, তার সাথে থাকলে আপনার জীবন কেবল শূন্যতায় ভরে যাবে। প্রিয় শ্রোতা, সম্পর্ক কোনো খেলা নয়। এটা আপনার জীবন, আপনার মানসিক শান্তি, আপনার ভবিষ্যৎ। তাই চোখ খুলে রাখুন। যদি এই ৮টি লক্ষণ কারো ভেতরে দেখেন, তবে তার সাথে সম্পর্ক রাখা মানে নিজের জীবনকে অন্ধকারে ঠেলে দেওয়া।
নিজেকে ভালোবাসুন, নিজের সম্মানকে আগে রাখুন। মনে রাখবেন, সঠিক মানুষ আপনার হাত ধরে আপনাকে উপরে তুলবে, ভুল মানুষ আপনাকে নিচে নামাবে। তাই বেছে নিন বুদ্ধিমানের মতো। ভুল মানুষের জন্য আপনার জীবনকে নষ্ট করবেন না। বেশি সম্পদ নয়, বরং ভালো চরিত্র ও তাকওয়া একজন মানুষকে সম্মানিত করে। সত্যিকারের সফলতা হল আল্লাহর দেওয়া সীমার মধ্যে থেকে জীবনযাপন করা। ক্ষমা করা এবং সহানুভূতি দেখানো ইসলামের অন্যতম প্রধান শিক্ষা। যদি আপনি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান, তবে আগে মানুষকে ক্ষমা করা শিখতে হবে। গীবত করা শুধু একজন মানুষের সম্মান নষ্ট করে না, বরং এটি নিজের আমলকেও ধ্বংস করে দেয়। তাই সবসময় অন্যের দোষ না খুঁজে নিজের সংশোধনে মনোযোগ দিন। মানুষ যদি দুনিয়ার প্রশংসার পরিবর্তে আল্লাহর সন্তুষ্টির দিকে মনোযোগ দিত, তবে সে কখনো হতাশ হতো না, কারণ আল্লাহর সন্তুষ্টি দুনিয়ার যে কোনো সম্মানের চেয়ে মূল্যবান। হালাল রিজিকের মধ্যে বরকত আর হারামের মধ্যে ধ্বংস আছে। আল্লাহ যা নিষিদ্ধ করেছেন তা পরিত্যাগ করাই প্রকৃত মুমিনের লক্ষণ। নামাজ শুধু একটা দায়িত্ব নয়, এটা হৃদয়ের প্রশান্তি। যখনই মনে অশান্তি আসবে, তখন সিজদায় পড়ে যান। আল্লাহর রহমতেই আপনার আমার সব সমস্যা সমাধান হবে। দুনিয়ার ছোট ছোট পরীক্ষাগুলো আপনাকে আমাকে আল্লাহর আরও কাছাকাছি যাওয়ার সুযোগ দেয়। তাই ধৈর্য ধরুন, আল্লাহ সবকিছু দেখছেন এবং তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। সময় ও সুযোগ কখনো কারোর জন্য অপেক্ষা করে না, তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই প্রকৃত বুদ্ধিমানের কাজ। ব্যর্থতা মানে শেষ নয়, এটি শুধু নতুন করে শুরু করার সুযোগ দেয়। তাই যে কোনো পরাজয়ে হাল ছাড়লে হবে না, লেগে থাকতে হবে, পরিশ্রম করে যেতে হবে। মানুষের মূল্য তার সম্পদ দিয়ে নয়, তার চরিত্র ও কাজের মাধ্যমে নির্ধারিত হয়। অন্যের ওপর নির্ভরশীলতা কমিয়ে নিজেকে দক্ষ করে গড়ে তোলেন, কারণ আত্মনির্ভরশীলতাই সফলতার মূল চাবি। জ্ঞান এমন একটি সম্পদ যা কেউ আপনার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না। তাই প্রতিদিন নতুন কিছু শিখতে হবে। জীবনে কখনো ভুল করলে সেটাকে শিক্ষা হিসেবে নিতে হবে, কারণ ভুল করাই শেখার প্রথম ধাপ। ধৈর্য এমন একটি গুণ যা আপনাকে কঠিন সময়েও শক্ত থাকতে সাহায্য করবে আর জীবনের সফলতার পথ তৈরি করবে। পড়াশোনা শুধু পরীক্ষার জন্য নয়, জীবনের জন্য শেখো। একটি ভালো বই পড়া মানে একজন ভালো মানুষের সাথে কথা বলা। তাই প্রতিদিন পড়ো, প্রতিদিন শেখো। মানুষ যা জানে না তা নিয়েই ভয় পায়, তাই অন্ধবিশ্বাসের পরিবর্তে জ্ঞান অর্জনের চেষ্টা করো। প্রতিটি প্রশ্নের উত্তর খোঁজার মাঝেই লুকিয়ে আছে প্রকৃত শিক্ষা। সঠিক সময় কখনো আসে না, নিজেই সময়কে সঠিক বানাতে হয়। কাজ শুরু করুন আজই, কারণ কাল বলে কিছু নেই, যা করার এখনই শুরু করে দিন। অন্যের সফলতা দেখেও হতাশ হয়েও না, বরং তাদের কঠোর পরিশ্রমের গল্পটা জানার চেষ্টা করো, কারণ সফলতা রাতারাতি আসে না, এটি বছরের পর বছর পরিশ্রমের মিষ্টি ফসল। অন্যকে দোষারোপ করা সহজ, কিন্তু নিজেতে বদলানো কঠিন। যদি সত্যিই পরিবর্তন চাও, তবে নিজেকে বদলাও। নিজেকে বদলালে জীবন বদলে যাবে।
সফলতার চাবিকাঠি হল ধৈর্য ও কঠোর পরিশ্রম। প্রতিটি ছোট প্রচেষ্টাই একদিন বড় ফল নিয়ে আসে। তাই আজকের কষ্টকে হালকাভাবে নিও না, এটি তোমার ভবিষ্যতের ভিত্তি। জ্ঞান অর্জন কখনো শেষ হয় না। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন, কারণ যে ব্যক্তি শেখা বন্ধ করে, সে নিজের উন্নতি ও এগিয়ে যাওয়া নিজেই বন্ধ করে।